বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের দেখাবো textile এর Brukner stenter machine auto speed set এবং ডুয়েল টাইম সেট কিভাবে করা হয়। আসুন দেখে নেই। প্রথমে যে যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন সেটা হলো ওভারভিউ, মানে সবগুলা প্রোগ্রাম একসাথে দেখাচ্ছে। Step by step program set করে দেখাবো। যেমন প্রথমত টেম্পারেচার সেট, এখানে হিটসেট টেম্পারেচার সেট করা আছে দুইশো, blower set ninety five percent ninety five percent করে দেওয়া আছে। Adjust forty five forty five দেওয়া আছে। ওভারফিট, এখানে ওভারফিট পঞ্চাশ, আন্ডারফিট জিরো, হুইল প্রেশার দু বিশ বিশ এবং টাইমিং বেল স্পিড বা ফেব্রিক সাপোর্টিং বেল স্পিড দশ, স্পিড ষোলো সতেরো, এভাবে আপ ডাউন করছে। এটাই আজকে দেখাবো। প্রথমত ফেব্রিক্স অনুযায়ী টায়ার সেট করে দিতে হবে। যেমন আমাদের ফেব্রিক্সটি আটশো ছেষট্টি টায়ার, সিক্স পার্সেন্ট স্ট্রেচিং দিয়ে সত্তর টায়ার সেট করা হয়েছে। তারপরে এখন আসি মূল টপিকে। এখানে যে দেখতে পাচ্ছেন একশো পঁচানব্বই, এখানে ফেব্রিক্স টেম্পারেচার, প্রথমত ফেব্রিক্স টেম্পারেচার একশো পঁচানব্বই সেট করলাম। তারপরে আমরা এখানে ডুয়েল টাইমে কাপড় চালাই, যে ডুয়েল টাইম সেট করলাম ষাট সেকেন্ড Dual time, dual time. এরপরে যে এখানে একটা সবুজ চিহ্ন দেখছেন, এই বাটনটা অন অফ থাকলে ম্যানুয়াল এভাবে থাকবে, এটাকে অন করে দিতে হবে। অন করে দিলেই আপনার মেশিনের টেম্পারেচার অনুযায়ী মেশিন স্পিড একা একাই নিয়ে নেবে। সেক্ষেত্রে যদি স্পিড আমি প্লাস করি প্লাস করি প্লাস হবে না, বা মাইনাসও করি মাইনাসও করি মাইনাস হবে না। সে তার ফেব্রিক্স টেম্পারেচার অনুযায়ী স্পিড নিয়ে নেবে। এভাবে সাধারণত auto dual time set up করে মেশিন হিট সেট করা হয়। পুরো মেশিনটা একবার দেখিয়ে দিচ্ছি।